সিলেটের সুরমা পাড়ে ঘুরতে গেলাম। নদীর পানি কানায় কানায় পূর্ণ। নারী কিংবা নদী, যৌবনই দেখতে বেশি ভালো লাগে। সিলেটের ঐতিহ্যের কিন ব্রিজের পায়ে যেন জল লুটুপুটু করছে। যৌবন ভালোবাসা এবেলায় যেন উথলে পড়ছে। ঘোলা জল যেন স্বচ্ছ জলের চেয়ে দ্বিগুণ আবেদন ছড়িয়ে বাটির দিকে কার খুঁজে কোনো দিকে না তাকিয়ে এক মনে বয়ে চলেছে। আরেক সাক্ষী আলী আমজাদের ঘড়ি এক পায়ে দাঁড়িয়ে কালের সময় গণনায় দিন পার করছে। সুরমা ব্রিজে ভোর থেকে লোকজন যাওয়া আসায় ব্যস্ত। কেউ বা সেখান থেকে সুরমাকে এক পলক দেখছেন আর হাঁটছেন। সুরমার গতিময়তা ভেদ করে খেয়া নাও এপার থেকে যাত্রী নিয়ে এসে ভিড়ছে। আকাশের কালো মেঘ ছন্দে ভালোবাসায় সুরমার বুকে লুটিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছে। নুয়ে পড়া শিশির পাতায় কবিতার ছন্দে জলের ছুঁয়ে যাওয়া। এপারে এপার ঘাটায় দাঁড়িয়ে থাকা যাত্রীরা কালো মেঘের ঝাপটার আগেই নৌকায় চেপে বসতে ব্যস্ত। সবাই যেন বাড়ি ফিরছে নতুন জলের বুক চিরে। ধন্যবাদ।